পাঁচই আগস্টের পর বাংলাদেশে একটা রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে না? তাহলে রাজনৈতিক নেতৃত্বের একটা গুণগত পরিবর্তন এদেশের মানুষ চায়, আশা করে, প্রত্যাশা করে। এটা যদি আমরা যদি না দিতে পারি, বাংলাদেশে বিএনপির মতো মডারেট রাজনীতিক দল যদি না দিতে পারে, আর কেউ দিতে পারবে না। তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্য পাঁচ তারিখের পর সবাই আরো বেশি বেশি করে শুনে। মানুষের প্রত্যাশার জায়গা এত বেশি, মানুষ এত বেশি তারেক রহমানের বক্তব্য এবং কথা কাজের উপর ডিপেন্ড করে, ভরসা করে। মানুষ এখন বারবার বলতেছে তারেক রহমানকে নিয়ে আসেন না কেন, আসছে না কেন? এটা গণদাবিতে পরিণত হয়েছে, এটা গণদাবিতে পরিণত হয়েছে, জনদাবিতে পরিণত হয়েছে যে আমরা তারেক রহমানকে চাই। আপনি দেখান বাংলাদেশে পাঁচটা লিডারশিপ, যিনি স্টেটসম্যান হবেন, যিনি রাষ্ট্রনায়ক হবেন, যিনি রাষ্ট্রপতি হবেন, যিনি প্রধানমন্ত্রী হবেন, দেখান তারেক রহমানের বাইরে একটা নেতা আছে যার জামাত ইসলামীতে, যান অন্যান্য রাজনৈতিক দলে, আসেন বিএনপিতে। তারেক রহমানের বিকল্প স্টেটসম্যান হিসাবে এই দেশে ভর করবে, ভরসা করবে, ডিপেন্ড করবে। তারেক রহমানের বিকল্প বাংলাদেশে এখন সৃষ্টি হয় নাই। This is Tarique Rahman. Tarique Rahman বলেছেন বা বিএনপি বলছে, আমরা একদলীয় শাসন চাই না, আমরা এক ব্যক্তির শাসন চাই না, একঘেয়েমি শাসন চাই না। এক ব্যক্তির শাসন, এক দলের শাসন, একঘেয়েমি শাসনের মধ্যে ফ্যাসিবাদ জন্ম নেয়, কর্তৃত্ববাদী শাসনের জন্ম আসে। যার কারণে তিনি বলেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আমরা দুর্বার আন্দোলন করেছি, যারা আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি, যুগপৎ আন্দোলন করেছি, সবাইকে নিয়ে আমরা জাতীয় ঐক্যমতের সরকার গঠন করব। বিএনপি কিন্তু একটা মৌলবাদী দল নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আধুনিক বাংলাদেশের স্থপতি বলা হয়, তার মানে একটা মডারেট এই যুগের সংগঠন হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই বাংলাদেশের প্রয়োজনে যে রাজনীতিটা বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে যে কথাগুলো বলা দরকার, আমরা সেইগুলোই কিন্তু খুব সাধারণভাবে সাধারণ মানুষের কাছে নিয়ে যাই। সেই জন্য অবশ্যই এটা মানুষের প্রত্যাশা। একদিকে সংস্কারও চলবে, কারণ বিগত সরকার সংস্কার তো করে নাই, বরং দেশটাকে পিছিয়ে দিয়েছে। সেখান থেকে যদি উদ্ধার করে আমাদেরকে জায়গা মতো আসতে হয়, তাহলে একদিকে সংস্কার দরকার, আরেকদিকে একটা জনগণের প্রতিনিধিত্বশীল সরকার প্রয়োজন। বাংলাদেশে একটা স্বাভাবিক রাজনীতি দরকার, সামাজিক একটা সুন্দর পরিবেশ দরকার, একটা অর্থনৈতিক শৃঙ্খলা দরকার, দ্রব্যমূল্য যেন ঊর্ধ্বগতি না হয়, দ্রব্যমূল্য এবং ডেভেলপমেন্ট ওয়ার্ক সব কিছু মিলে পুরো বাংলাদেশটা যেন ভবিষ্যতে একটা সুন্দর বাংলাদেশ হয়। সাধারণভাবে সাধারণ কর্মীদের কাছে নিয়ে যাই, এটা হলো মানুষের সঙ্গে আমাদের যে ইন্টারাকশন, এটা বৃদ্ধি করার জন্য। সাধারণ মানুষ সাধারণ কথা শুনতে চায়, সহজ ভাষায় আমার বক্তব্য শুনতে চায়। তারা কিন্তু খুব ক্রিটিক্যাল চিন্তা এদেশের মানুষ করে না। তাহলে আমার রাজনীতিবিদ, আমার নেতৃত্ব, আমরা যারা রাজনৈতিকভাবে সাধারণ মানুষের সঙ্গে মিশি, এখানে নতুনভাবে আমাদেরকে একটা চিন্তা করতে হবে।